আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একদিনের জন্য Digha ঘুরে দেখতে চাও। তার কারণ ছুটি আছে একদিন, বা বাবা মা বলেছে যেখানেই যাবে রাতের মধ্যে বাড়ি ফিরতে হবে। তাহলে আটশো থেকে যদি হাজার টাকা হাতে থাকে আর মিনিমাম দুজন মানুষ হলেই একদিনে Digha ঘুরে দেখা সম্ভব, মানে একদিনে ঘুরে আবার রাতেই বাড়ি ফিরবে। তো চলো দেরি না করে শুরু করি একদিনের Digha ভ্রমণ। সকাল সকাল বাড়িতে একটু হালকা টিফিন করে বাড়ির কাছে স্টেশন কল্যাণী সীমান্ততে চলে আসলাম। কল্যাণী সীমান্ত থেকে ছটা দুয়ের কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া থেকে ছটা কুড়িতে বাস রয়েছে, নন এসি বাস, দুশো তিরিশ টাকা ভাড়া। তোমরা চাইলে এখানে এসে বুক করে নিতে পারো, এখানে দোকান রয়েছে, বা চাইলে এই নাম্বারে কল করে অনলাইনেও বুক করে নিতে পারো। মানে তোমাদের টাকা পে করে দিতে হবে, তারপর তোমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবে টিকিটের। এই বাসের একদিকে রয়েছে তিনটে করে সিট আর আরেকদিকে রয়েছে দুটো করে সিট। বাস ছাড়ার কথা ছিল ছটা কুড়িতে, তবে ছাড়লো ছটা সাঁইত্রিশে, মানে সতেরো মিনিট পর বাস রওনা দিল Digha র উদ্দেশ্যে। তোমরা যেহেতু একদিনের জন্য Digha ঘুরতে চাও, মানে রাতেই বাড়ি ফিরবে, তাই চেষ্টা করবে সকালবেলা চারটে পাঁচটা বা ছটার মধ্যে বাস ধরার, বা তোমাদের বাড়ি থেকে যেমন করেই মানে বেরাও যেন সকাল নটা থেকে দশটার মধ্যে Digha পৌঁছে যাও, সেরকম টাইম দেখেই বেরোবে। তাহলে সকাল সকাল পৌঁছে গেলে মোটামুটি কিছুটা টাইম Digha তে থাকতে পারবে। এছাড়া কলকাতার ধর্মতলা থেকে কিন্তু প্রতি ঘন্টায় প্রচুর সরকারি বেসরকারি এসি নন এসি বাস ছাড়ে, দুশো তিনশো চারশো পাঁচশোর মধ্যে অনেক বাস পেয়ে যাবে। ইচ্ছে মতো যে কোনো বাস ধরে তোমরা কিন্তু Digha চলে আসতে পারো। এছাড়া ট্রেন রয়েছে হাওড়া থেকে সকালবেলা ছটা পঁয়তাল্লিশে, সেটাও যদি তোমরা ধরো তাহলে কিন্তু দশটা মোটামুটি দশটা পাঁচ ছয়ের মধ্যে ওই ট্রেনটাও কিন্তু ঢুকিয়ে দেয় Digha তে। মানে তোমাদের চেষ্টা করতে হবে যেন তোমরা সকাল দশটা এগারোটার মধ্যে Digha ঢুকে যেতে পারো। আর Digha আসার প্রায় প্রতিটা বাসই কিন্তু আট থেকে দশ মিনিট কোলাঘাটে দাঁড়ায়, বা কোলাঘাটে না দাঁড়ালেও তার আশেপাশে কোথাও না কোথাও দাঁড়াবেই, নাহলে বাথরুমের একটা সমস্যা হয়ে যায়। ওর জন্য আট থেকে দশ মিনিট বাস দাঁড়াবে, তারপর আবার ছেড়ে দেয়। তো আমাদেরও সেরকমই কিছুক্ষণ বাস দাঁড়ানোর পর আবারও রওনা দিল, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম ওল্ড Digha তে। আর Digha যাওয়ার প্রায় বাসগুলোই কিন্তু ওল্ড Digha তেই বাস দাঁড় করায়, মানে হচ্ছে ওল্ড Digha তেই তোমাদের নামিয়ে দেবে। আর যদি তোমাদের নিউ Digha যাওয়ার হয় তাহলে টোটো বা অটো কিছু করে তোমাদের আবার নিউ Digha তে যেতে হবে। কাঁচরাপাড়া থেকে আমাদের বাস ছেড়েছিল সকাল ছটা সাঁইত্রিশে, আর যখন আমরা Digha এসে পৌঁছাচ্ছি তখন বাজে প্রায় বারোটা দশ পনেরো, মানে সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লাগলো আমাদের Digha পৌঁছাতে। যেহেতু বাস আমাদের ওল্ড Digha Sea Beach এর একদম কাছেই নামালো, তাই ভাবলাম নিউ Digha যাওয়ার আগে একটু ওল্ড Digha Sea Beach এ ঘুরে আসি। তো এখান থেকে মাত্র দু তিন মিনিট মতো হাঁটলেই ওল্ড Digha Sea Beach.
ওল্ড Digha Sea Beach এ কিছুটা সময় কাটানোর পর এখন ওল্ড Digha থেকে অটো করে আমরা যাচ্ছি নিউ Digha. আর যাওয়ার পথে দেখতে পেলাম Digha র নবনির্মিত জগন্নাথ মন্দির। ওল্ড Digha থেকে নিউ Digha আসতে আমাদের ভাড়া নিল কুড়ি টাকা করে, আর নামিয়ে দিল চার রাস্তার মোড়ে। আর এখান থেকে মাত্র দু মিনিট হাঁটলেই নিউ Digha Sea Beach. তো এই পাশেই রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকেই রাতে বাড়ি ফেরার বাসের টিকিটটা কেটে নিতে হবে। তোমরা যেহেতু রাতেই বাড়ি ফিরতে চাও তাই এখানে এসে জিজ্ঞাসা করে দেখবে যে বিকেল চারটে পাঁচটার সময় কোন বাস রয়েছে। তাহলে চারটে পাঁচটার মধ্যে কোনো বাস ধরলে তোমরা কিন্তু রাত নটা দশটার মধ্যে শিয়ালদা বা হাওড়া পৌঁছে যেতে পারবে। আমরা শিয়ালদা যাওয়ার বাসের টিকিট কেটে নিয়েছি, আমাদের বাস রয়েছে এগারোটা কুড়িতে, এসি বাস, ভাড়া পড়লো দুশো পঞ্চাশ টাকা। আর এই চার রাস্তার মোড় থেকে মাত্র দু মিনিট আগালেই রয়েছে অমরাবতী পার্ক। আর অমরাবতী পার্কের দুটো হোটেল বাদ দিয়ে সামনে আগালেই রয়েছে হোটেল ওয়েসিস। আমরা সেই হোটেলেই আজকে রুম নিয়েছি। তোমরা চাইলে যে কোনো হোটেলে রুম নিতে পারো, চারশো পাঁচশো ছশোর মধ্যে নন এসি রুম পেয়ে যাবে। আর তোমরা যেহেতু একদিনের জন্যই থাকবে, হোটেল অত আহামরি হয়তো তোমাদের দরকার পড়বে না। যদি দুজন মিলে আসো পাঁচশো টাকার হোটেল বুক করলে এক একজনের আড়াইশো টাকা করে পড়বে। ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছ সামনেই এরকম ছোট টেবিল আছে, টেবিল আর চেয়ার কোনো কাজে লাগবে না, তাও রয়েছে যাই হোক। আর এরকম বড় একটা খাট রয়েছে, আর খাটের ওপর এরকম তিনটে বালিশ, এখানে তিনজন আরামসে ঘুমোতে পারবে। আর এই একটা ব্ল্যাঙ্কেটও রয়েছে দেখতে পাচ্ছ। আর ওই পাশে একটা জানলা আছে, এদিকে একটা জানলা, আর এর পাশে আর একটা জানলা। আর বাথরুমটা আর এই পাশটাতে রয়েছে, বাথরুমটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাথরুম, ছোটোর মধ্যে বেসিন, জলও ঠিকঠাক আছে, শাওয়ার রয়েছে এখানে। তো যাই হোক, বাথরুমের দরজাটা আটকে দিই। আর বাকি যা দেখতে পেলাম, এই জামা কাপড় যদি কিছু ঝোলাতে চাও তো এখানে রাখতে পারবে। সামনে টিভি আছে, যা কোনো কাজে লাগে না, যাই হোক। আর এই চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে চার্জ দিতে পারবে। আর এইখানে রয়েছে একটা আয়না, আর তার সামনেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ। আর এখানে বসে সেই ভিউ তোমরা উপভোগ করতে পারবে। সুব্রতদা এখানে বসে আছে। তো দুটো চেয়ার দিয়েছে এখানে ভিউ এনজয় করার জন্য। আর সামনের ভিউটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, কারণ এই জায়গাটা হচ্ছে অমরাবতী পার্ক, তাই তো? তো অমরাবতী পার্কের ভিতরটা হচ্ছে এরকম, আর বড় ঝিল দেখা যাচ্ছে। আচ্ছা, রুমটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। এবার এই হোটেলের একটু ভাড়াগুলো আমি বলে দিই। এখন যেই রুমটাতে রয়েছি এটা এসি রুম, আর এটার ভাড়া সিজন অনুযায়ী আপ ডাউন হয়, মানে হাজার থেকে বারোশোর মধ্যে থাকে। আর এই হোটেলে যে সমস্ত নন এসি রুমগুলো রয়েছে সেগুলো সেগুলো ছশো থেকে আটশোর মধ্যে থাকে। তো এই হচ্ছে ভাড়ার সম্পূর্ণ ব্যাপার। তো এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ গামছা আর গেঞ্জি, আর এই নিচে হচ্ছে বারমুন্ডা প্যান্ট পরে নিয়েছি। এবার স্নান করতে যাব, আর তার আগে খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া করিনি, খিদেও পেয়েছে প্রচুর। তো চলো যাওয়া যাক। হোটেল থেকে চেঞ্জ করে বেরিয়ে পড়লাম নিউ Digha Sea Beach এ স্নান করতে যাওয়ার জন্য। তবে তার আগে যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখন আগে পেট পুজো করব। চলে আসলাম নিমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। এই হোটেলে নিরামিষ থালির দাম আশি টাকা, আর যেটা রুই মাছের থালি সেটার দাম একশো তিরিশ টাকা। তো আমরা একশো তিরিশ টাকা দিয়ে রুই মাছের থালিটা অর্ডার করেছি। আর এই থালিতে ছিল ডাল, আলু ভাজা, বাঁধাকপি, এঁচোড়, আর এর সাথে ছিল, যেহেতু আমরা মাছ অর্ডার করেছি তাই মাছ দিয়েছে, আর সবশেষে ছিল চাটনি পাঁপড়। আর তোমরা ভাত যত খুশি নিতে পারো, তরকারিও যত খুশি নিতে পারো। হোটেল থেকে খেয়ে বেরালাম, আর মোটামুটি খাবারের মান ভালোই ছিল, তাই তো ভালোই ছিল খেতে, সুস্বাদুই ছিল।
মাঝারি মানের।
আর দাম দাম ঠিকই আছে, এখানে দাম এরকমই থাকে।
না, দামটা একটু কস্টলি মনে হলো, মানে দু হাজার চব্বিশের Digha কিন্তু আর সেই Digha নেই।
হ্যাঁ দামটা
আগে ভেজ থালি যা ছিল এখন অনেকটা, ভেজ থালি এখন হয়ে গেছে আশি টাকা, এগ থালি হয়ে গেছে একশো কুড়ি টাকা, আর রুই রুই মিল যেটা সেটা একশো তিরিশ টাকা, কাতলা হলো একশো সত্তর টাকা, আর যদি চিকেন খান সেক্ষেত্রে দুশো টাকা, আর যদি আপনারা মাটন খান সেক্ষেত্রে দুশো আশি টাকা তিন পিস।
হুম রুই হ্যাঁ একশো তিরিশ টাকা। হুম হুম তুমি তো পুরো মেনুই বলে দিলা, তাহলে আর মেনু কার্ড দেখানো দরকার নেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর এই একদমই দেখতে পাচ্ছ বিচের কাছাকাছি চলে এসেছি। সবাই বাড়ি চলে যাচ্ছে, মানে বাড়ি না তো, সবাই হোটেলে চলে যাচ্ছে,
কেউ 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 হোটেলে ফিরে যাচ্ছে, আবার কেউ কেউ আমাদের মতো স্নান করার উদ্দেশ্যে সমুদ্রের দিকে হেঁটে যাচ্ছে।
কিন্তু কিন্তু সেটার সংখ্যা একদমই কম। স্নান করতে যাচ্ছে তো একটাও দেখতে পাচ্ছি না, সবাই আসছে,
আর সবাই তো আর একরকম হলে হয় না।
এই যে সবাই সবাই ফিরছে স্নান করে, আমরা দেরি করে ফেলেছি আসতে। ফোন লাফিয়ে আছে। One two three. দু ঘন্টারও বেশি জলে হুড়োহুড়ি মজা করার পর এখন আমরা জল থেকে উঠলাম। আর হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করার পর এখন চলে এসেছি অমরাবতী পার্কে। আমাদের হোটেলের একদম সামনে রয়েছে অমরাবতী পার্ক, আর এই পার্কটা কিন্তু নিউ Digha তে একদমই স্টেশনেরও কাছে। আর এই পার্কের প্রবেশ মূল্য দশ টাকা করে।
এই অমরাবতী পার্কের যে মূল আকর্ষণ তা হচ্ছে রোপওয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা চড়তে পারলাম না, কারণ আজকে রোপওয়ে রিপেয়ারের কাজ চলছিল। এই পার্কে রয়েছে বিভিন্ন বাচ্চাদের খেলার জায়গা, বড় বড় সুন্দর সাজানো গোছানো রাস্তা, এছাড়া বড় একটা ব্রিজ, এছাড়া রয়েছে বড় ঝিল যেখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, এছাড়া ঝর্ণা, পাখি, খরগোশ তোমরা এখানে পেয়ে যাবে। এরপর চলে আসলাম নিউ Digha Sea Beach এ। তবে যারা রাতেই একদম বাড়ি পৌঁছে যেতে চাও তাদের কিন্তু বিকেল চারটে পাঁচটার মধ্যে বাস ধরতে হবে, তাহলে কিন্তু নটা দশটার মধ্যে শিয়ালদা বা হাওড়াতে পৌঁছাতে পারবে। তো আমরা যেহেতু রাত এগারোটা কুড়ির বাস ধরবো, তো এখনও অনেক সময় আছে, তো এর জন্য চলে আসলাম এখানে ঘুরতে। এরপর নিয়ে নিলাম একটু কফি, দাম পড়লো কুড়ি টাকা। রাতে নিউ Digha ওল্ড Digha দুটো জায়গাতেই খুব বড় করে মার্কেট বসে। আর সামনেই দেখতে পেলাম পেন, চাবিরিং এগুলো বিক্রি হচ্ছে, আর তার মধ্যে লেখা রয়েছে Digha সমুদ্র সৈকত। দাম ছিল দশ টাকা কুড়ি টাকা এমন কিছু। তো ভাবলাম ভাই বোনদের জন্য কিছু নিয়ে নিই, তাই এগুলোই কিনে নিয়েছিলাম। আর সামনেই দেখতে পাচ্ছ সামুদ্রিক প্রচুর মাছ রয়েছে, চিংড়ি মাছ, পমপ্লেট মাছ, আরও বিভিন্ন মাছ মাংস সবই এখানে পেয়ে যাবে। সামুদ্রিক জায়গা তো এখানে তো সেগুলো পাওয়ারই ছিল। এতক্ষণ আমরা ছিলাম new Digha sea beach market. এখন ভিতরের রাস্তা দিয়ে আরেকটু হেঁটে দশ পনেরো মিনিট মতো সময় লাগলো, চলে আসলাম ওল্ড Digha Sea Beach মার্কেটে। তফাৎ এমন কিছু নেই, দুটো জায়গায় একই রকম দোকানপাট বসে, একই রকম অবস্থা। ওল্ড Digha Sea Beach এ আসলে তোমরা এরকমই দেখতে পাবে I love Digha, মানে আই এর জায়গায় রয়েছে ভীম। আর সামনে দেখলাম একজন ডিম বিক্রি করছে, ডিম সিদ্ধ নিয়ে নিলাম, দাম নিল দশ টাকা করে। এরপর খেয়ে নিলাম কফি, আর এর দাম পড়লো পনেরো টাকা। সামনেই দেখলাম একজন পাপড়ি চাট নিয়ে যাচ্ছে, ভাবলাম একটু পাপড়ি চাট খেয়ে নিই, আর এক প্লেট পাপড়ি চাটের দাম পড়লো চল্লিশ টাকা। অনেকটা সময় ওল্ড Digha Sea Beach এ কাটালাম। এরপর অটো ধরে চলে আসলাম নিউ Digha তে, ভাড়া পড়লো কুড়ি টাকা। ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ, আর আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। আর আমাদের এগারোটার সময় বাস রয়েছে, তো ব্যাগ গোছানো হয়ে গেছে, এখনই বেরোবো। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। ঠিক সময় মতো বাস চলে এসেছি, আর বাসে উঠে পড়লাম। বাসের একদিকে ছিল তিনটে করে সিট, আর অন্যদিকে ছিল দুটো করে সিট। এখানে কিছুক্ষণ দাঁড়ালো, এরপর ওল্ড Digha তেও কিছুক্ষণ দাঁড়িয়েছে, তারপর এগারোটা চৌত্রিশে বাস রওনা দিল কলকাতার উদ্দেশ্যে।
এত জায়গা।
ওই রে বাচ্চা, তোর কি তোর মতো চলছে নাকি?
কোলাঘাটে বাস দশ মিনিট দাঁড়ানোর পর আবারও যাত্রা শুরু করলো দুটো বিয়াল্লিশে। ঘড়ির কাঁটায় সকাল চারটে চৌত্রিশ, আর এখন সবাই উঠে পড়েছে কারণ এখন বাস ঢুকছে শিয়ালদা স্টেশনে। বাস থেকে নামতেই দেখি বৃষ্টি আমাদের স্বাগত জানিয়েছে। তো এইভাবে ভিজতে ভিজতে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। টিকিট কেটে নিলাম আর সকালবেলা যেই ট্রেন ছিল সেই ট্রেন ধরেই ফেরার জন্য বেরিয়ে পড়লাম। তো এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।